আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করতেছি। একটু আপডেট দিই, যেহেতু আপনাদের সামনে অনেকগুলো পরীক্ষা বিপিএসসির অধীনে, আপনাদের সামনে বিএম এর পরীক্ষা আছে, অর্থাৎ ডিফারেন্ট মিনিস্ট্রি, বিভিন্ন মন্ত্রণালয়ের, যেমন 27 তারিখে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের পরীক্ষা এবং আরো অনেকগুলো পরীক্ষা, পিডব্লিউডির পরীক্ষা আছে, এবং আপনাদের জুনিয়র ইনস্ট্রাক্টরের সার্কুলার দিছে, এটাও বিপিএসসির অধীনে হবে। এলজিইডি সহকারী পরীক্ষা হয়েছে, বাকি আমাদের সামনে যে এসইর পরীক্ষা আছে উপসহকারী, এইটাও তো বিপিএসসির অধীনে পরীক্ষা, তার মানে অনেকগুলো পরীক্ষা বিপিএসসির অধীনে। তো আমাদের বিপিএসসির পরীক্ষার পড়াকে সহজ করার জন্য এই বিপিএসসি বুলেটিন বইটা নিয়ে আসা, এবং এই বইটা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার, অর্থাৎ সকল টেকনোলজির জন্য কিন্তু এই বইটা, অর্থাৎ বিপিএসসির অধীনে যাদের পরীক্ষা আছে যেই হোক না কেন, এবং সেটা নবম গ্রেড প্লাস হচ্ছে দশম গ্রেড, সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী, সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার, সবার জন্য এই বইটা। এটার সেকেন্ড এডিশন বাজারে আসছে, আগামী পরশু থেকে আমরা কুরিয়ার শুরু করবো ইনশাল্লাহ, 2 দিন পর থেকে সেকেন্ড এডিশন আপনারা বই বাজার থেকে কেনার সময় দেখে কিনবেন। আর এইটার ভিতরে আসলে কি আছে এইটা নিয়ে একটু 1 মিনিট বলবো। আচ্ছা, এই বইটা থেকে কেন কমন পড়ে বেশি, তার একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে একটা প্রবলেম হচ্ছে, যে যে ডিপার্টমেন্টে পড়াশোনা করে সে সেই ডিপার্টমেন্টের বিগত সাল পড়ে। যেমন সিভিলের ছেলেরা সিভিলের বিগত সাল পড়ে, ইলেকট্রিক্যালের ছেলেরা ইলেকট্রিক্যালের বিগত সাল পড়ে। কিন্তু এই বইটা কিন্তু নন ডিপার্টমেন্টের। নন ডিপার্টমেন্ট মানে কি, বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক, বাংলা দ্বিতীয়, সাহিত্য, ইংরেজি, গণিত, বিজ্ঞান, অর্থাৎ নন ডিপার্টমেন্টের একটা কোয়েশ্চেন ব্যাংক এটা। তো আমাদের যেটা প্রবলেম, আমরা যখন সিভিলের একটা পরীক্ষাতে আপনি অংশগ্রহণ করবেন, যেমন আমি একটা পরীক্ষা দিব সিভিলের, কিন্তু আমি যদি আরো সহজভাবে এক্সাম্পল দেই, গত 2 সেপ্টেম্বর ইলেকট্রিক্যালের ইন্সপেক্টর পদে একটা পরীক্ষা ছিল। এটা কিসের পরীক্ষা ছিল? ইলেকট্রিক্যাল। আচ্ছা, 27 তারিখে সিভিলের একটা পরীক্ষা আছে, এটা কিসের? ইইডি, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই যে 2 তারিখে যে বিপিএসসি পরীক্ষাটা হয়েছে, এইখান থেকে কি আমাদের 27 তারিখের একটা দুইটা প্রশ্ন রিপিট আসতে পারে কিনা? আপনারাই বলেন, আসতে পারে? এই পরীক্ষা তো বিপিএসসি নিছে 2 তারিখে, 27 তারিখের পরীক্ষা তো বিপিএসসি নিবে, রিপিট আসতে পারে? আপনারাই উত্তর দিবেন যে ভাই আসতে পারে। এখন আমি আপনাকে বলি, আপনার কাছে কি ইলেকট্রিক্যালের প্রশ্ন ব্যাংক আছে? আপনি কি কোনোদিন কিনেন? আপনি তো কিনেন না। মেকানিক্যালের প্রশ্ন ব্যাংক আছে, আপনি কিনেন না। তার মানে আমি এটাই বুঝাতে চাচ্ছি, যখন আপনি নন ডিপার্টমেন্টের প্রস্তুতি নেবেন, আপনাকে ভুলে যাইতে হবে যে আমি সিভিল ডিপার্টমেন্টের ছাত্র। নন ডিপার্টমেন্ট পড়ার সময় সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার সবকিছুই আপনাকে পড়তে হবে। তো এতগুলো প্রশ্ন ব্যাংক আপনার জন্য কেনা সম্ভব না। তারই সমাধান হচ্ছে এই বইটা। অর্থাৎ এখানে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার সকল টেকনোলজির 2000 সাল থেকে ধরে 2025 সাল পর্যন্ত যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষার ব্যাখ্যা সহ সমাধান এখানে আছে। একদম ম্যাথের ব্যাখ্যাগুলোও এখানে ব্যাখ্যাগুলো দেওয়া আছে। তাহলে এটা বুঝাইতে পারলাম। আরেকটা প্রশ্ন করি আপনাকে। আচ্ছা, গত 25শে আগস্ট, আপনাদের 25শে আগস্টে এলজিইডি এলজিডি এ মানে সহকারী প্রকৌশলীর একটা পরীক্ষা হয়েছে। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি, সহকারীর যে পরীক্ষাটা হয়েছে এখানে নন ডিপার্টমেন্টের যে 60 মার্ক ছিল, এখান থেকে কি সিভিলে 27 তারিখ একটা পরীক্ষায় আপনার প্রশ্ন আসতে পারে? বাংলাদেশ বিষয় আন্তর্জাতিক বাংলা দ্বিতীয় সাহিত্য থেকে কি আপনার 27 তারিখ একটা প্রশ্ন আসতে পারে? অথবা কি সামনে যে আপনার জুনিয়র ইনস্ট্রাক্টর হবে সেখানে কি প্রশ্ন আসতে পারে? আপনি বলবেন হ্যাঁ ভাই আসতে পারে, কারণ যেই প্রশ্ন এলজিইডি তে ইংলিশে আসছে এটা তো আমার এখানেও আসতে পারে, বা এখানে যে বাংলাদেশ বিষয়টা সেটা এখন আমারও আসতে পারে। এখন আমার কথা হচ্ছে, আপনি কি কোনোদিন সহকারী প্রকৌশলীর কোনো প্রশ্ন ব্যাংক কিনেন? উত্তর হচ্ছে যে সহকারী প্রকৌশলীর প্রশ্ন ব্যাংক আপনারা কিনেন না, কারণ আপনি বলেন আমি তো ভাই উপসহকারীর প্রস্তুতি নিচ্ছি, আমি কেন সহকারী কিনবো? কিন্তু আমার কথা হচ্ছে সহকারীতে যে প্রশ্নটা আসছে সেটা কিন্তু আপনার উপসহকারীতে আসতে পারে। নন ডিপার্টমেন্টের পড়াশোনা সবার জন্য সমান। তো এইটারও সমাধান হচ্ছে এই বইয়ে আপনারা একদম দশম গ্রেড এবং হচ্ছে নবম গ্রেড সকল প্রশ্নগুলো পেয়ে যাবেন, সকল টেকনোলজি। জ্ঞানীদের জন্য অল্প কথাই যথেষ্ট। আমি মনে আপনাকে বোঝাইতে পারছি যে এই বইয়ের গুরুত্বটা। আলহামদুলিল্লাহ এটা থেকে আমাদের বিগত রেলের পরীক্ষা, এলজিডি সহকারীর পরীক্ষা আমরা প্রচুর ফিডব্যাক পাইছি আলহামদুলিল্লাহ, যে ভাই হিউজ পরিমাণ কমন ছিল। একটা হচ্ছে যে অনেক পড়াশোনা করে আমি কমন পাচ্ছি না, একটা অল্প পড়াশোনা করে আমি অনেক কমন পাচ্ছি। এই কথাটা কিন্তু শুধু সিভিলকে দিয়ে উদাহরণ দিলাম। সিভিলের 27 তারিখ যে পরীক্ষা হবে, এই পরীক্ষা থেকে সামনে রিয়াক্ট ডিপার্টমেন্টের যারা জুনিয়রের পরীক্ষা দেবে তাদের প্রশ্ন আসতে পারে। এই পরীক্ষা থেকে কম্পিউটারে যারা সিএসসি তে পরীক্ষা দেবে BPSC এর অধীনে তাদের প্রশ্ন আসতে পারে। তার মানে তোমাকে কি করতে হবে, নন ডিপার্টমেন্টের প্রশ্ন ব্যাংক পড়ার সময় সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সব পড়তে হবে, সহকারী উপসহকারী সব পড়তে হবে। এবং তারই একটা সমাধান হচ্ছে এটা যে আমি 8টা 10টা বইয়ের সমাধান এখানে দিয়ে দিচ্ছি। এই বইটার মূল্য খুবই কম, অনলি 370 টাকা। কারণ এই বইটা আমার একটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে সেবামূলক, এবং আলহামদুলিল্লাহ এই ধরনের বই বাজারে পাবা না। তো সকল ডিপার্টমেন্টের সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আপনি বই কিনেন বা না কিনেন, গাজীপুরের ডুয়েট এরিয়ায় আগামী বৃহস্পতিবার রাত থেকে অথবা শুক্রবার রাত থেকে, আমি তারিখ বলে দিচ্ছি কারণ ভিডিওটা যদি অনেকে এক মাস পরে দেখে, অর্থাৎ আগামী 19 তারিখ থেকে ডুয়েট গেটের সবগুলো লাইব্রেরিতে আপনি ইনশাল্লাহ পাবেন, এবং নীলক্ষেত জামালপুর লাইব্রেরি, নিউ শিক্ষাবিতান লাইব্রেরিতে পাবেন, চট্টগ্রাম নাসিরাবাদ স্টুডেন্ট লাইব্রেরি এবং হচ্ছে আন্দারগিল্লা কাশেম বুক হাউসে পাবেন, ফরিদপুর ফরিদপুর লাইব্রেরিতে, আরো অসংখ্য লাইব্রেরিতে পাবেন। এগুলোতে আমি নিজে বই পাঠাই, জন্য এগুলোর নামগুলো বলে দিলাম। নিজে যে দেখে লাইব্রেরিতে বইটা দেখেন, যদি আপনার মনে হয় যে এখান থেকে আমার শিকার কিছু আছে তবে এই বইটা সংগ্রহ করবেন, আদারওয়াইজ সংগ্রহ করার দরকার নেই। তবে এই বইটা দেখার পরে আপনি নিজেই বাধ্য হবেন না এটা আমার কিনা দরকার। আমি আবারও বলতেছি, যারা অনেক পড়াশোনা করেন কিন্তু কমন পান না, বা এই যে দেখা যায় 40 পায়ে পাশ করছেন কিন্তু 55 কাটমার্কে যাইতে পারতেছেন না, 49 50-এ যায় আটকায় যাইতেছেন, অথবা কাটমার্ক ছিল 51 আপনি 46 47-এ আটকাইতে পারতেন, তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই এই বইটা আপনারা একটু ভালো মতো শেষ করে যান, ফলাফলটা নিজেই দেখতে পারবেন। গাজীপুরের যারা সিনিয়র আমার ভাই আছেন শুভাকাঙ্ক্ষী, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা আমার সিনিয়র অনেকে 4টা 5টা ভাই বানিয়েছেন, জবে টিকতেছেন না, চাকরির বয়স চলে যাচ্ছে, আপনি এই বইটা একটু যায় দেখেন যে মেহেদী বলছে ছোট ভাই হিসেবে বইটা দেখি, এরপরে যদি আমার মনে হয় দেন আপনারা সংগ্রহ করেন।
ঠিক আছে ভাই? বিভিন্ন কোচিং সেন্টারে যারা আছো ভাই, তোমরা যারা আমার বইগুলো পড়ো, একটু দেখাও স্টুডেন্টদেরকে যে এই বইটার ভিতরে এই আছে। আসসালামু আলাইকুম।